নমস্কার বন্ধুরা, Sanchit creator ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো যে সকল বন্ধু বান্ধবীরা প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছেন তার জন্য তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইউজফুল হবে। যে তারা যে প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছেন তা সেই প্রাইমারি ইন্টারভিউর জন্য আপনাদের বোর্ডের সামনে হাজির হওয়ার সময় নিম্নলিখিত কোন কোন নথিপত্রগুলো প্রয়োজন সে নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আমরা দেখে নেব যে প্রাইমারি ইন্টারভিউ ডকুমেন্ট কি কি রয়েছে। প্রাইমারি ইন্টারভিউর জন্য ডকুমেন্ট না ইন্টারভিউ বোর্ডের সামনে হাজির হওয়ার সময় নিম্নলিখিত নথিপত্রগুলির মূল কপি অর্থাৎ অরিজিনাল কপি এবং স্বস্বাক্ষরিত ফটোকপি, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। সেই নথিপত্রগুলো বা প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কি কি না, এক নম্বর বলছে টেট পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনি যে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই পরীক্ষার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা অবশ্যই আপনাকে কি করতে হবে, তার যে অরিজিনাল কপি নিয়ে যেতে হবে, সাথে তার যে একটা ফটোকপি সেটাতে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। দু নম্বর বলছে টেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার হওয়ার ডাউনলোড করা সনদপত্র বা সার্টিফিকেট। এখানে বলতে চাইছে আপনি যে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেটা দু হাজার বাইশ, দু হাজার সতেরো, মানে যে সালের টেট পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন সেই টেট পরীক্ষার যে সার্টিফিকেট অর্থাৎ উত্তীর্ণ হওয়ার যে সার্টিফিকেট তার যে সার্টিফিকেট তার যে অরিজিনাল এবং যে ফটোকপি সেটা আপনাদের নিয়ে যেতে হবে। তিন নম্বর বলছে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অর্থাৎ বা সার্টিফিকেট বয়সের প্রমাণ হিসাবে, অর্থাৎ আপনার যে বয়স তার প্রমাণ হিসাবে অবশ্যই আপনাকে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড কিংবা মাধ্যমিক পরীক্ষার যে সার্টিফিকেট রয়েছে বয়সের প্রমাণ হিসাবে সেটা আপনাদের নিয়ে যেতে হবে। চার নম্বর বলছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট বোর্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত, অর্থাৎ আপনাকে মাধ্যমিক বা সমতুল্য কোনো পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট বা বোর্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত যে সার্টিফিকেট রয়েছে সেটা আপনাদের নিয়ে যেতে হবে। পাঁচ নম্বর বলছে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট বোর্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত যে সার্টিফিকেট রয়েছে সেটাও আপনাদের নিয়ে যেতে হবে। এরপর রয়েছে ছ নম্বর, ছ নম্বর বলছে দুই বছরের ডিএলএড বা ডিএড বিশেষ শিক্ষা বা সমতুল্য পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে ডিএড করেছেন বা ডিএলএড করেছেন তার জন্য যে তার দু বছরের শংসাপত্র বা সার্টিফিকেট এবং মার্কশিট রয়েছে সেটাও আপনাদের এই বোর্ডের সামনে নিয়ে যেতে হবে। এরপর বলছে সাত নম্বর, যদি আপনি স্নাতক ডিগ্রি, বিএ, বিএসসি, বিকম ইত্যাদি পরীক্ষায় মার্কশিট ও সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি স্নাতক ডিগ্রি করেছেন তাহলে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রির যে সার্টিফিকেট রয়েছে, যদি আপনি বিএ বা বিএসসি বা বিকম করেছেন তাহলে সেই পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত প্রয়োজন হলে আপনাদের সেগুলো সাবমিট করতে হবে। যদি প্রয়োজন হয় তো তাহলে সেগুলো সাবমিট করতে হবে, তো অবশ্যই আপনারা সেগুলোও নিয়ে যাবেন। এরপর বলছে আট নাম্বার, আট নাম্বার কি বলছে জাতি সনদপত্র, অর্থাৎ আপনি কোন কাস্টের মধ্যে পড়ছেন, যদি S C, S T, O B C A, O B C B, E W S যদি প্রযোজ্য হয়। যদি আপনারা যখন এই টেট এক্সামের জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেই টেট এক্সামে এক্সামে অ্যাপ্লাইয়ের সময় আপনি যে ক্যাটাগরি চুজ করেছেন সেই ক্যাটাগরির প্রমাণ হিসাবে শংসাপত্র বা তার যে সার্টিফিকেট সেটা আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে যে আপনি কোন কাস্টের জন্য আবেদন করছেন তার প্রমাণ হিসাবে সেই সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে। এরপর বলছে যে প্রতিবন্ধী বা পিএইচ সনদপত্র বা সার্টিফিকেট সরকারি নিয়ম অনুসারে যদি প্রযোজ্য হয়, যদি আপনি অ্যাপ্লাইয়ের সময় অর্থাৎ আপনি টেট পরীক্ষার আবেদনের সময় যদি পিডাব্লিউ বা পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী হিসাবে অ্যাপ্লাই করেছিলেন, তাহলে অবশ্যই আপনাকে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের যে সনদপত্র বা সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে। দশ নম্বর কি বলছে, এক্সামটেড ক্যাটাগরির সনদপত্র যদি প্রযোজ্য হয়, যদি আপনি এক্সামটেড ক্যাটাগরি হিসাবে অ্যাপ্লাই করেছেন তাহলে অবশ্যই তার যে রিফারেন্সে যে আপনাদের সার্টিফিকেট রয়েছে সেটা নিয়ে যেতে হবে। এরপর এগারো নম্বর বলছে এক্স সার্ভিসম্যান সনদপত্র যদি হয় তো অবশ্যই আপনাকে এক্স সার্ভিসম্যান সনদপত্র নিয়ে যেতে হবে যদি আপনি সেটা নিয়ে আবেদন করেছেন তাহলে। এবং আপনি যদি প্যারা শিক্ষক বা প্যারা টিচার হিসাবে প্রথম নিয়োগপত্র পেয়ে থাকেন বা প্যারা টিচার হিসাবে আবেদন করে থাকেন তো তার জন্য যে প্রমাণপত্র রয়েছে সেটা আপনাদের নিয়ে যেতে হবে। তেরো নম্বর, প্যারা শিক্ষকের অভিজ্ঞতার সার্টিফিকেট ডিপিও এসডিও কর্তৃক প্রদত্ত সার্ভিস গণনা ও বয়স ছাড়ের জন্য যদি প্রযোজ্য হয় তো অবশ্যই আপনাকে তার যে প্রমাণ হিসাবে রয়েছে প্যারা টিচারের সেটা নিয়ে যেতে হবে। চোদ্দ নম্বর বলছে সহশিক্ষামূলক কার্যক্রম যাকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বলা হচ্ছে সংক্রান্ত সমস্ত প্রাসঙ্গিক নথি ও সনদপত্র নিয়োগ বিধি অনুযায়ী যদি থাকে, অর্থাৎ আপনি যদি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সংক্রান্ত কোনো প্রাসঙ্গিক আপনার সার্টিফিকেট বা নথিপত্র থাকে তো অবশ্যই সেটা নিয়ে যেতে হবে। এবং পনেরো নম্বর বলছে ভোটার আইডি বা আধার কার্ড, অর্থাৎ এখানে বলছে এক কপি পাসপোর্ট সাইজের ফটো আপনাদের নিয়ে যেতে হবে যেটা স্বস্বাক্ষরিত বা সেলফ অ্যাটেস্টেড থাকতে হবে, সাথে সাথে ভোটার আইডি বা আধার কার্ড আপনাদের নিয়ে যেতে হবে। এরপর যেটা বলছে যদি কোনো প্রার্থীকে কোনো দিক থেকে অযোগ্য বলে পাওয়া যায় তবে তাকে ইন্টারভিউ বোর্ডের সামনে হাজির হতে দেওয়া হবে না। অর্থাৎ এই যে উপরের যে ডকুমেন্টগুলো বলা হলো সেগুলোর ভিত্তিতে যদি আপনাকে অযোগ্য বলে কোথাও প্রমাণিত হয় তাহলে আপনাকে কি করা হবে না, ইন্টারভিউ বোর্ডের সামনে হাজির হতে দেওয়া হবে না। তো এই ছিল আজকের আপডেট। যে সকল বন্ধু বান্ধবীরা প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, যে তারা প্রাইমারি বোর্ডে যখন ইন্টারভিউ প্রসেস চলবে সেই সময় কি কি ডকুমেন্ট নিয়ে আপনাদের যেতে হবে সে নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।